এটা হচ্ছে ভিউয়ার প্রথম হাঁড়িটা। আমি গতকালও দেখেছিলাম এখানে ছয়টা ডিম। এখানে একটা হাঁড়িতে ছোট কয়েকটা বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরব। তো আমি কয়েকটা শর্ট ভিডিও আপনাদের দিয়েছি। লাস্ট আমার যেই পাখির বেবিগুলো ছিল এগুলো হচ্ছে এইখানে। তো ভিডিওর প্রথমে আমি বলে নিচ্ছি, আমার এক ভাই, উনিও আমার মতো এমন এমন একটা কলোনি বানিয়েছে। উনি আমাকে বলছিল যে উনি এমন একটা কলোনি বানিয়েছে, এখানে উনি কিছু পাখি পালন করবে। এখন আমি ওনাকে হয়তো দিতে পারতাম আমার এই পাখিগুলো, তবে ওনার যে লোকেশান ওইখানে আসলে দেওয়া সম্ভব না। কিশোরগঞ্জ না সিরাজগঞ্জ বলল, আসলে এত দূরে হয়তো আমি এগুলো পৌঁছাতে পারবো না। তো আমার এখানে হচ্ছে চার পাঁচ জোড়া পাখি, ছয় জোড়া, হ্যাঁ টোটাল ছয় জোড়া রানিং, প্রায় চার পাঁচ মাস বয়স হয়ে গেছে পাখিগুলোর, পাঁচ মাস বয়স হয়ে গেছে এই পাখিগুলো। এগুলো যদি উনি নিয়ে কলোনিতে পালন করতো, সেক্ষেত্রে ওনার যেই ফ্যাসিলিটিটা পাইতো উনি, যে এগুলো কলোনিতে বড় হয়েছে তো কলোনিতে এগুলো থেকে অভ্যস্ত, ওইখানে কোনো মারামারির যে ইস্যুটা থাকবে না যদি উনি এগুলো নিয়ে পালন করতে পারতো। তবে আসলে আমি ওনাকে এত দূরে পৌঁছাতে পারবো না, তো হয়তো এখনই আমি এগুলাকে আমার যেই আমি পাখি ডেলিভারি করার যে খাঁচাটা ওইটাতে দিয়ে এগুলো এগুলোকে এক বাইকে দিয়ে দিব, আমার আশপাশে এক বাইকে। তো পাশাপাশি ভিউয়ার, আমার কলোনির ভিতরের আরও কিছু আপডেট আমি আপনাদের দিব। কয়েকদিন আগে সবগুলা পাখি আমার ছোট ছোট বাচ্চা থেকে আমি বাচ্চাগুলো নামিয়ে নিয়ে আসছি, এখন আবার এগুলো সবগুলো ডিম দিয়েছে। এই যে হাঁড়ির মধ্যে কতগুলো আছে, আর আমার স্টিকে কিছু বসে আছে। যাই হোক, এখন আমি আমার এই কলোনির হাঁড়িগুলো আপনাকে একটু চেক করে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ভিউয়ার প্রথম হাঁড়িটা। আমি গতকালও দেখেছিলাম এখানে ছয়টা ডিম, আজকে আলহামদুলিল্লাহ আরও একটা ডিম দিয়েছে, এখানে সাতটা ডিম আছে। আমি একে একে আপনাদের সবগুলো হাঁড়ি চেক করে দেখাবো।
এইখানেও একটা পেয়ার ডিম নিয়ে বসে আছে, ডিমে তা দিচ্ছে। কয়টা ডিম আছে স্পেসিফিক বলা যাচ্ছে না, হয়তো চার পাঁচটা বা পাঁচ ছয়টা হবে। বেসিক্যালি আমার পাখি ছয় সাতটা ডিম দিয়ে থাকে। আমার পাখির যে ব্লাড লাইন, এটা যথেষ্ট কোয়ালিটিফুল বা ভালো একটা ব্লাড লাইন। এইখানে একটা হাঁড়িতে ছোট কয়েকটা বাচ্চা আছে, আর ওই দিকের হাঁড়িগুলো আমি আপনাদের আর একটু দেখাবো। এই জন্য ভিউয়ার, আমি ভিডিওটা একটু পজ করে আমি ওই দিকে যাচ্ছি। ভিউয়ার, আমি এই পাশে চলে আসছি। আমি প্রথম হাঁড়িটা দেখি একটা, এটাতেও কয়েকটা ডিম হবে। তো বেসিক্যালি সবগুলোতে আমি আসলে পাখিগুলোকে ওইভাবে ডিস্টার্ব করবো না, হয়তো পাঁচ ছয়টা বা ছয় সাতটা বা আমার পাখি আট নয়টা ডিমও দিয়ে থাকে। এইদিকে ভিউয়ার আরও এটাতেও কিছু ডিম রয়েছে। তো একটা হাঁড়িতে ওইখানে বাচ্চা আমি দেখতে পেলাম, আর বাকি সবগুলোতেই ডিম। এটাতে একটা পাখি বসে আছে, এটাতে ডিম বাচ্চা কিছুই নেই, হয়তো বা পাখিটা ডিম দিবে রিসেন্ট। এইদিকে একটা এই পেয়ারটাও ভিউয়ার, এটা তো দুইটার মতো ডিম আছে। আশা করছি এটাও প্রতিবারও ছয় সাতটা বা সাত আটটা ডিম দিয়ে থাকে। তো ধন্যবাদ ভিউয়ার, আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করে দিব। পাশাপাশি আমি যে যে পাখিগুলোকে হাত বদল করব ওইগুলোকে ধরে ফেলবো আজকে। এই হচ্ছে ভিউয়ার আমার পাখিগুলো, এগুলোকে এখন আমি হাত বদল করব। পাশাপাশি আমার এই লাভবারটা ওই দিন ছুটে গেছে, একটা লাভবার, এটার জন্য আরেকটা মেল পাখি নিয়ে আসবো। যাই হোক, আমি একে একে পাখিগুলো দৌড়ে ওই খাঁচাটা এখন নিব। আমি পাখিগুলো খাঁচায় নিয়ে আপনাদের হয়তো ভিডিওটা আবার দেখাবো। ধন্যবাদ ভিউয়ার। ধর আমি আমার পাখিগুলোকে খাঁচায় নিয়ে নিয়েছি। সবগুলো পাখি হচ্ছে লুটিনো অ্যালবিনো। এখানে অ্যালবিনো পাখির সংখ্যা একটু কম আর লুটিনো হচ্ছে একটু বেশি।
আর এই হচ্ছে আমার লাভবার্ড পাখিটা, এটাকেও আমি নিয়ে যাব, নিয়ে হচ্ছে আপনার এটার সঙ্গে আরেকটা মেল পাখি নিয়ে আসবো, এটা এটার সাথে অ্যাডজাস্ট করে। ধন্যবাদ ভিউয়ার, আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। এই হচ্ছে আমার হাত বদল করব যে পাখিগুলো, ভিউয়ার, এই পাখিগুলো আমি এখন হাত বদল করে দিব। আসলে খুব শখের এই পাখিগুলো এবং যথেষ্ট হেলদি সুন্দর এই পাখিগুলো। চার থেকে প্রায় পাঁচ মাস পাখিগুলোর বয়স, ঠিক এক মাস, সর্বোচ্চ এক মাস সময় লাগবে পাখিগুলো সেট হইতে এবং ডিম দিতে। ধন্যবাদ ভিউয়ার।